লাহাব। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
سورة اللهب مكية.
سورة اللهب مكية.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
تبت يدا أبي لهب وتب.
تبت يدا أبي لهب وتب.
ما أغنى عنه ماله وما كسب.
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 سيصلى نارا ذات لهب.
سيصلى نارا ذات لهب.
وامرأته حمالة الحطب.
وامرأته حمالة الحطب.
في جيدها حبل من مسد.
في جيدها حبل من مسد.
সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমরা আবারও সূরাতুল লাহাব শুনব মনোযোগ সহকারে। সূরাতুল লাহাব মাক্কিয়া।
সূরাতুল লাহাব মাক্কিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
وامرأته حمالة الحطب.
وامرأته حمالة الحطب.
في جيدها حبل من مسد.
في جيدها حبل من
এখন আপনাদের সামনে সূরাতুল লাহাব পড়ে শোনাবেন সাদিয়া সুলতানা মাহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, এখন আপনাদের সামনে সূরাতুল লাহাব পড়ে শোনাবেন জান্নাতুল মাইশা।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة اللهب مكية. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, এখন সূরাতুল লাহাব পড়ে শোনাবেন মোহাম্মদ মিশকাত।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة اللهب مكية. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা শিখেছি সূরাতুল লাহাব।
প্রত্যেকজনকে আমাদের এই যে কোরআন আমাদের শিখতে হবে, আরবি শিখতে হবে, কারণ আমাদের এই আরবি শিক্ষাটা প্রত্যেকের জানা দরকার। কারণ এই আরবিটা শিখতে হবে একদম মন থেকে, কারণ আমাদের সৃষ্টিকর্তা যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার ভাষা হচ্ছে আরবি, এবং কি আমাদের সাহাবে কেরামের ভাষা হচ্ছে আরবি। আমাদেরকে এই দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাব আমরা, কবরে যাওয়ার সাথে সাথে আমাদের সাথে সওয়াল জবাব হবে আরবি ভাষা দিয়ে, আরবি দিয়ে। এবং যখন কঠিন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দাঁড় করাবে, ওই দিনও আমাদের ভাষা হবে আরবি। তাহলে আমাদের প্রত্যেককে এই আরবি শেখাটা অনেক জরুরত, কারণ পৃথিবীতে আমরা যে দেশে যাই না কেন এক এক দেশের এক একটা ভাষা, কিন্তু আমাদের প্রকৃত একটাই খেয়াল রাখতে হবে, আমরা সবাই একজন বাবা থেকে জন্ম, আমরা সবাই একজন মা থেকে আমরা দুনিয়াতে এসেছি। তাহলে আবার আমাদের প্রত্যেককে এক জায়গায় যেতে হবে। তাহলে জেলে আমরা যদি এক জায়গায় যাই তাহলে আমাদের ভাষা হবে আরবি। একটা এই জিনিসটা খেয়াল করলে আমরা আরবি শিক্ষা করার জন্য আমাদের আগ্রহ বাড়বে। সম্মানিত শ্রোতা বন্ধুরা, এ পর্যায়ে আমরা আজকে শিখব দোয়ায়ে কুনুত। এই দোয়ায়ে কুনুতটা আমাদের প্রত্যেককে জানা দরকার। যখন বিতরের নামাজ আমরা আদায় করি তখন আমাদের এই দোয়ায়ে কুনুতটা পড়তে হয়। বিতরের নামাজটা দোয়ায়ে কুনুত পড়তে হবে কখন? যখন 3 রাকাতের পরে আমরা সূরা কেরাত আদায় করব, এরপর উল্টা তাকবীর বাঁধার পর আমরা দোয়ায়ে কুনুতটা আমরা আদায় করব। তাহলে আমরা যদি দোয়ায়ে কুনুত না জানি, দোয়ায়ে কুনুত আমরা কেউ আদায় করব। এই জন্য আমরা প্রত্যেকে দোয়ায়ে কুনুতটা মনোযোগ সহকারে আমরা শিখব। اللهم إنا نستعينك
اللهم إنا نستعينك
ونستغفرك
ونستغفرك
ونؤمن بك
ونؤمن بك
ونتوكل عليك
ونتوكل عليك
ونثني عليك الخير
ونثني عليك الخير
ونشكرك
ونشكرك
ولا نكفرك
ولا نكفرك
ونخلع
ونخلع
ونترك
ونترك
من يفجرك
من يفجرك.
اللهم
আল্লাহুম্মা
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া লাকা নুসাল্লি
ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু
ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ
ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু
ওয়া নাখফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা
ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা
ইন্না আযাবাকা
ইন্না আযাবাকা
বিল কুফফারি মুলহিক।
বিল কুফফারি মুলহিক।
সম্মানিত শ্রোতা বন্ধুরা, এখন আপনাদের সামনে দোয়ায়ে কুনুত পড়ে শোনাবেন সাদিয়া সুলতানা মাহি।
দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্নী নাস্তাঈনুকা
ইন্না নাস্তাঈনুকা
ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু আলাইকাল খায়র
ওয়া ইলাইকা নাসআ
ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, এখন দোয়া কুনুত পড়ে শোনাবেন জান্নাতুল মাইশা।
দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা শিখেছি দোয়ায়ে কুনুত, সূরাতুল লাহাব। তাহলে এই সূরাগুলা, এই আরবিগুলো আমাদের প্রত্যেককে শিখতে হবে। সম্মানিত শ্রোতা বন্ধুরা, দোয়ায়ে কুনুত আমাদের প্রত্যেককে শিখতে হবে। ভিতরে নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। এ পর্যায়ে আমরা একটা বিষয় আমরা জানব, যে বিষয়টা হচ্ছে এই পৃথিবীর মধ্যে আমরা মানুষ পুণ্য অর্জন করতে চাই, সওয়াব কামাতে চাই, আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে চাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করতে হলে আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার রাস্তায় দান করতে হবে, সদকা করতে হবে, অভাবগ্রস্তকে আমাদের সহযোগিতা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, দান সদকার মাধ্যমে আল্লাহ তাআলার পুণ্য অর্জন করতে পারে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা প্রিয় জিনিস খরচ না করা পর্যন্ত পুণ্য কামাই করতে পারবে না। কি কথা আল্লাহ তাআলা বলেছেন? আমাদের পছন্দনীয় জিনিস আল্লাহ রাস্তায় দান করতে হবে, ব্যয় করতে হবে। সহিহ বুখারীর 1461 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনায় আনসারীগণের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি খেজুর বাগানের মালিক ছিলেন। মসজিদে নববীর নিকটবর্তী বাই রোহা নামক বাগানটি তার কাছে অধিক প্রিয় ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাগানে প্রবেশ করে এর সুফেই পানি পান করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত অবতীর্ণ হলো, তোমরা যা ভালোবাসো তা হতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করবে না। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, এর কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ বলেছেন তোমরা যা ভালোবাসো তা হতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করবে না। আর এই বাইরোহা বাগানটি আমার কাছে অধিক প্রিয়, এটি আল্লাহর নামে সদকা করা হলো, আমি এর কল্যাণ কামনা করি এবং তা আল্লাহর নিকট আমার জন্য সঞ্চয় রূপে থাকবে। কাজেই আপনি যাকে দান করা ভালো মনে করেন তাকে দান করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে ধন্যবাদ, এ হচ্ছে লাভজনক সম্পদ, এ হচ্ছে লাভজনক সম্পদ। তুমি যা বলেছ তা শুনলাম, আমি মনে করি তোমার আপনজনদের মধ্যে তা বন্টন করে দাও। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রসুল, আমি তাই করব। অতঃপর তিনি তার আত্মীয় স্বজন আপন চাচার বংশদের মধ্যে তা বন্টন করে দিলেন। রাবি রহমতুল্লাহ শব্দের আব্দুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করেছেন। আর রাবি ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া রহমতুল্লাহ আলাইহি, ইসমাইল রহমতুল্লাহ আলাইহি, মালিক রহমতুল্লাহ আলাইহি শব্দ বলেছেন। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমাদের প্রত্যেককে এই কথাগুলো স্মরণ রাখতে হবে। সহিহ বুখারীর 1442 নম্বর হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের উত্তম প্রতিদান দিন। আর অপরজন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। নাউজুবিল্লাহ। এজন্য আমাদের প্রত্যেককে দান সৎকার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দান সৎকার করার জন্য আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কি বলেন, দানের কারণে কখনো সম্পদের কমতি হয় না। অবশ্যই ক্ষমা ও উদারতা দ্বারা আল্লাহ তাআলার মান সম্মান বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে যে লোক বিনয় ও নম্রতা অবলম্বন করে, আল্লাহ তাআলা তাকে মর্যাদা সম্পন্ন করেন। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন, যা দান করা হয় তা থেকে যায়। আমরা যেটা দান করবো আল্লাহর রাস্তায়, এটা থেকে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত শিক্ষা দিয়েছেন, কিভাবে দান করলে আল্লাহ তাআলা খুশি হবেন, কিভাবে দান করলে এটা থেকে যাবে, আমাদের প্রত্যেককে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 272 নম্বর আয়াতে বলেন, ওয়ামা তুনফিকু মিন খাইরি ফালিআনফুসিকুম, এবং তোমরা যে সম্পদ ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্যই থাকবে। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে আমরা অনেক টাকা পয়সা রুজি রোজগার করি, সব টাকা পয়সা চলে যায়, থাকে না, জমা থাকে না। আমরা মনে করি কোন ডিভিএস করলে ডিভিএস এর মধ্যে টাকা জমালে এটা আমাদের জন্য পরকালে পরবর্তী আমাদের উপকারে আসবে, কিন্তু এমনও হতে পারে ওই টাকাটা আমাদের রিজিকেও না থাকতে পারে। কিন্তু সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমরা যারা যেই দানগুলো আল্লাহ রাস্তায় করব, এগুলো কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের জারিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলো বোঝার জন্য, আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।